ভিডিও চালু করে দিছি মেকআপ করে। শাওন ভাই, শাওন ভাই, এই ভিডিও চালু করছি মেকআপ করে। ঠিক আছে? ঠিক আছে, মেকআপ। ভাই, আপনারা কে কোনখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আমার ভাই আমার পাশে শুয়ে রয়েছে, এই ভাইয়ের বিয়ে শাদী হইতেছে না। কারোর যদি নানি থাকে, তাহলে ওই নানির সাথে বিয়ে দিব এই ভাইটার, বুঝছেন?
আর বিধবা যদি থাকে, বিধবা।
আর যদি বিধবা থাকে তাও চলবে, সমস্যা নাই।
স্বামী মরে গেছে।
স্বামী নাই, স্বামী মরে গেছে বা স্বামী তালাক দিয়ে দিছে।
বাচ্চা কাচ্চা দু একটা থাকলে সমস্যা নেই।
বাচ্চা দু একটা থাকুক, সমস্যা নাই। দু একটা বাচ্চা থাকলে চলবে, সমস্যা নাই, পারফেক্ট চলবে। এই যে আমার ভাই, এটা ভাই দেখি, ভাই দেখি, ভাই আমার মুখটা একটু দেখান। না, ভাই আমার দেখি, দেখি, ভাই শরম পাইছে, মানে এ কথা যে বলছি এর জন্য শরম পাইছে। এতক্ষণ তো শরম পায় না কা, এখন শরম পাইছে। শরম পাইছে ভাই, শরম পাইছে, বুঝছেন? এই যে ভাই আমার, ভাইয়ের নাম হলো শাওন, ভাইয়ের বাড়ি হলো
আর ভোল্টেজ কমাইতে হবে, সাউন্ড হয়ে গেছে।
ওর শাওন হয়ে গেছে বেশি, ভোল্টেজ কমাই দেবে। নাম শাওন। হ্যাঁ, তো ভাইয়ের বাড়ি কোন জায়গায় জানি ভাই?
কলকাতা।
কলকাতা, বুঝছেন? এই যে ভাই আমার, এই দেখেন, দেখছেন কোন দিকে যা দাঁড়াইছে। মানে ও এক কথা, ওকে যখন আমি লাইফে নেব, লাইফে নিলেই ও মনে করে যে একদিকে যাবে গা। হ্যাঁ, ওর ভালোর জন্য আমি কিছু করতেছি না, ও শুনবে না, ওর লাইফে যাবেই না এক কথায়, এরকম মানুষ। বুঝছেন? কি কইতাম কন? আচ্ছা, যাই হোক, খুব মস্কারি করলাম ভাই, বুঝছেন? লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভালো ভালো ভিডিও, হ্যাঁ, দেখার জন্য। আমরাও একটু আনন্দ পাবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা সবাই মেসে থাকি, আজকে শুক্রবার বন্ধর দিন, তাই একটু আনন্দ করতেছি, গল্প করতেছি সবাই মিলে আর কি, গল্প করতেছি, খুব ভালোই লাগতেছে আর কি। খাওয়া দাওয়া, গল্প, খেলাধুলাই তো আমাদের মেসের মাঝে এরকমই হয়। রাখি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।